চমকে মেঘ গরজনে কি হবে কে জানে। আমার প্রাণ যে ব্যাকুল হয়েছে।
বলো বলো পিতা, কোথা সে গিয়েছে, কোথা সে ভান্তি মম কোন কাননে, কেন তাহারি নাহি হেরি? বলো বলো পিতা, কোথা সে গিয়েছে?
কে জানে কোথা সে প্রহর গনিয়া গনিয়া বিরলে, তারি লাগি বসে আছি একা হেথা কুটির দুয়ারে, বাছারে এলি নে। তরায় তরায় আয় রে, জল আনিয়ে কাজ নাই, তুই যে আমার পিপাসার জল। কেন রে জাগিছে মনে ভয়, কেন আজি তোরে হারাই হারাই মনে হয়। এতক্ষণে বুঝি এলি রে হৃদি মাঝে, আয় রে বাছারে, কোথা ছিলি বনে হে ঘোর রাতে, এ দুর্যোগে অন্ধ পিতারে ভুলি, এতক্ষণে বুঝি এলি রে। আছি সারা নিশি হায় রে, পথ চাহিয়ে আছি তৃষায় কাতর, দে মুখে বাড়ি কাছে আয় রে, এতক্ষণে বুঝি এলি রে।
অজ্ঞানে করো হে ক্ষমা তাত ধরি চরণে, কেমনে কহিব শিহরি আতঙ্কে। অজ্ঞানে করো হে ক্ষমা তাত ধরি চরণে, আধারে সন্ধানে সর কর তর, পরিভ্রমে বোধি তব পুত্র বর, গ্রহ দোষে পড়েছি পাপ পঙ্কে। অজ্ঞানে করো হে ক্ষমা তাত ধরি চরণে।
কি বলিলে কি শুনিলাম, এ কি কভু হয়? এই যে জল আনিবারে গেল সে সরযূ তীরে, কার সাধ্য বধে সে যে ঋষির নয়। সুকুমার শিশু সেজে স্নেহের বাছারে, আছে কি নিষ্ঠুর কেহ বধিবে যে তারে? না না না, কোথা সে আছে এনে দে রে আমার কাছে, সারা নিশি জেগে আছি বিলম্ব না সয়। এখনো যে নিরুত্তর নাহি প্রাণে ভয়, হে দুরাত্মা কি করিলি? পুত্রং ব্যসনজং দুঃখং যদেতন্মম সম্প্রতম, এবং ত্বং পুত্রশোকেন রাজন কালং করিষ্যসি।
ক্ষমা করো মোরে তাত, আমি যে পাতকী ঘোর, না জেনে হয়েছি দোষী, মার্জনা নাহি কি মোর। ক্ষমা করো মোরে তাত, সহে না যাতনা, শান্তি পাইব কোথায়? তুমি কৃপা না করিলে নাহি যে কোনো উপায়। ক্ষমা করো মোরে তাত, আমি দীনহীন অতি, ক্ষম ক্ষম কাতরে। প্রভু হে করো ত্রাণ এ পাপের পাথারে। ক্ষমা করো মোরে তাত।
আহা, কেমনে বধিল তোরে?
আহা কেমনে বোধিল রে তুই যে স্নেহে পুতলি সুকুমার শিশু রে। আহা কেমনে বোধিল তোরে। বড় কি বেজেছে বুকে বাছারে, কোলে আয়, কোলে আয় একবার ধুলাতে কেন লুটায়ে রাখিব বুকে করে। আহা কেমনে বোধিল তোরে। শোক তাপ গেল দূরে, মার্জনা করিনু তোরে। যাও রে অনন্ত ধামে মোহ মায়া পাশরি, দুঃখ আধার যেথা কিছুই নাহি। জরা নাহি মরণ নাহি শোক নাহি যে লোকে, কেবলি আনন্দ।